নমস্কার, বাস্তু অভিজিৎ চ্যানেলে সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট ডিসকাশন করতে চলেছি, মোবাইল ফোন আর তার অ্যাডিকশন। আজকের জীবনধারাতে কোনো মানুষেরই কল্পনা করা সম্ভব নয় উইদাউট একটি মোবাইল ফোন। এটা একটা প্রযুক্তির আশীর্বাদ। একটু ডিপলি যখন চিন্তা করবেন, দেখবেন যে এই আশীর্বাদ কিন্তু ধীরে ধীরে কিভাবে অভিশাপে পরিণত হয়েছে, তারই পর্যালোচনা আজকে। 1994 সালটা আমার মনে আছে, ভারতবর্ষে যখন প্রথম মোবাইল ফোন, সেলুলার ফোন যেটাকে বলে, সেল ফোন, সেটা যখন ইন্ট্রোডিউস হয়, কয়েকটা কোম্পানি মাত্র সেটাকে নিয়ে শুরু করে। এবং তখন কিন্তু মানে আমি সেই পুরনো সময় থেকেই মোবাইল ফোনের ব্যবহারকারী, তখন কিন্তু সেই অ্যান্টেনার মতো স্টিক তুলে কথা বলতে হতো, যেহেতু নেটওয়ার্কিং ক্যাপাসিটি কম ছিল। তখনকার সিস্টেমের মধ্যে একটা অন্য জিনিস যেটা ছিল, যেটা আজকের প্রজন্ম হয়তো জানেন না, ইনকামিং অ্যান্ড আউটগোয়িং কলের জন্য পৃথক চার্জ ছিল। যে আপনি যদি ইনকামিংও কোনো কল রিসিভ করেন তখন 7 টাকা কত পয়সা দিতে হতো, আউটগোয়িং এর জন্য 23 টাকা সামথিং, ঠিক আমি মনে করতে পারছি না। মানুষ খুশি, কারণ কমিউনিকেশনটা তখন ইজি হয়ে গেছিল। মোবাইল ফোন যখনই লঞ্চ করে, অবজেক্টিভ কি ছিল? যে আপনার কমিউনিকেশন 24 ঘন্টা যাতে আপনার সাথেই থাকে। যেটা তার আগে কি অবস্থা ছিল, তখন তো আমাদের ল্যান্ড ফোন ছাড়া কোনো কানেকশন ছিল না, এবং অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস সেই সময় হয়তো আপনার কোনো একটা কমিউনিকেশন করা দরকার, সেটা আপনি করতে পারছিলেন না। তখন সেটা কিন্তু প্রযুক্তির একটা আশীর্বাদ হিসাবেই মানুষ ওটা ধরে নিয়েছিল। সময় পার হয়ে গেছে, সময় পার হয়ে গেছে। আমাদের অ্যাস্ট্রোলজিতে এই বুধ গ্রহটি কিন্তু কমিউনিকেশন, টেকনোলজি আর ইন্টেলিজেন্স, এই তিনটেকে কিন্তু রুল করে। অতএব মোবাইলের যে প্রযুক্তি সেটা কিন্তু সম্পূর্ণরূপে বুধের অধিগত ছিল। শুধু এইটুকু মনে রাখবেন, বুধেরই আন্ডারে ছিল। বুধ কিন্তু আপনাকে অফার করেছিল একটা উন্নত মানের কমিউনিকেশন এবং আপনার সাথে কনস্ট্যান্ট যাতে সেটা আপনি ইউজ করতে পারেন তার জন্য সেই টেকনোলজিটা। শুরু থেকে বোঝা যায়নি জিনিসটা। 2010 সালের পরে এসে গেল সেই মোবাইল ফোনের মধ্যে আবার স্মার্টফোন, মানে এই মোবাইল ভদ্রলোক তখন কিন্তু স্মার্ট হয়ে গেলেন। তখন দেখা গেল যেরকম ওই কিপ্যাড যেগুলো, সেগুলো কনভার্ট হয়ে গেল ডিজিটাল স্ক্রিনের মতন।
এই মোবাইল ফোন স্মার্ট হওয়া, ধরুন 2004 সালে এটা স্মার্টফোনই আমরা দেখতে পাই এবং 2010 পর্যন্ত কিন্তু এই স্মার্টফোনের খুব একটা অপব্যবহার দেখা যায়, কারণ বিভিন্ন রকমের আইকন, বিভিন্ন রকমের যেগুলো সুযোগ সুবিধা তখন সেগুলো সব রকম অ্যাভেলেবেল ছিল না। শিশুরাও সেই সময় মোবাইল ফোনে অতটা আসক্তি ছিল না, কারণ মোবাইলের মধ্যে অত ভ্যারাইটি ছিল না। এবারে দিন গেছে, সেও তার মানকে উন্নত করেছে। এতদিন মোবাইল ফোনটা কিন্তু ছিল বুধের অধিগত। এবারে দেখুন ধীরে ধীরে বুধকে সরিয়ে দিয়ে আরেকটা মানে প্ল্যানেট বলবো না, সেটা শ্যাডো, কিভাবে তাকে সরিয়ে দিয়ে নিজের আধিপত্য প্রকাশ করলো। 2010 সালের পর থেকেই, এই 10 থেকে 14-15-র মধ্যে এই সময় কিন্তু মোবাইল ফোনটা কমিউনিকেশনের সেক্টর থেকে ঢুকে গেল এন্টারটেনমেন্টের জগতে। তখন মোবাইল ফোন শুধুমাত্র কমিউনিকেশন সাবজেক্ট ছিল না। মোবাইল ফোনে তখন প্রথমে টুকিটাকি নিউজ, এই গেম, তারপরে সিরিয়াল, এগুলো দেখতে লাগলো। অতঃপর ইউটিউব, ফেসবুক এরাও চলে আসলো। এই সব সোশ্যাল নেটওয়ার্কিংগুলো যবে থেকে অ্যাক্টিভেট হলো, এই মোবাইল ফোনের ব্যবহারটা কিন্তু তখন কমিউনিকেশন থেকে এন্টারটেনমেন্ট জগতে ঢুকে গেল। যখনই কোনো একটা টেকনোলজি তার ব্যবহার মানে মূল ব্যবহার থেকে যখন অন্য ব্যবহারে চলে যায় এবং এন্টারটেনমেন্টের বিনোদনের জগতে চলে যায়, তখন কিন্তু তার মধ্যে চলে এলো রাহু। এবার যত দিন গেছে বুধ বেচারা কিন্তু যে ইনোভেট করলো সে সাইড হয়ে গেল ধীরে ধীরে। এবার দেখবেন 2010 সালের পর থেকে বেকারত্ব বেড়ে যাওয়া, মানুষের শরীরে নিউরোলজিক্যাল ডিস্টারবেন্স তৈরি হওয়া, শিশুদের মোবাইলে অ্যাডিকশন হয়ে যাওয়া এবং তার জন্য বিভিন্ন রকম ট্রিটমেন্ট জগতের খরচা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু বাড়তে থাকে। মানুষ সতর্ক তখনও হয়নি। এবারে কথা হলো যে 2014-র পর থেকে, এই 14 থেকে নিয়ে 16, 17, 18 এই সময় কিন্তু মোবাইল ফোন আর শুধু কমিউনিকেশন ডিভাইস রইল না। মানুষ ঘড়ি পরা বন্ধ করে দিয়েছিল প্রায় ধরুন 2012-13-র পর থেকে। হ্যাঁ, ঘড়ি পরবো কেন, মোবাইলেই তো সময় দেখা যায়। মোবাইলের সময় কিন্তু একটা অপশান, সেটা আমরা বারে বারে আমাদের চ্যানেলে বলেছি। ঘড়ি হচ্ছে সত্যিকারের প্রকৃত সময়, এবং ঘড়িকে যখন মানুষ বাদ দিয়ে দিয়েছে, সময় কিন্তু মানুষের দিকে সরে গেছে। আমরা আসছিলাম আবার মোবাইল ফোন। এবারে দেখুন ছোট বাচ্চা, এই 6 মাস 7 মাস জিদ করছে, খায় না, পিতা মাতা কি করলেন, একটি মোবাইল ফোন, এই দেখো বাবু, এর মধ্যেই শিশু মস্তিষ্ক 2-4 দিন তার বুঝতে সময় নিয়েছে।
একবার যখন সে সেই স্বাদটা বুঝে গেছে, আমরা বোঝাবো যে মানুষ কিভাবে মোবাইলে আসক্তি হয় এবং কোন হরমোনটা এর জন্য মূলত দায়ী, সেটাও আমরা আলোচনা করব। এবার শিশু কিন্তু একদিন দুদিন পরেই ওটা বুঝতে পারছে যে এর মধ্যে কিছু একটা বিনোদনের ফ্যাক্টর আছে। আমাদের শরীরে একটা হরমোন আছে, যেটা আমরা আমাদের রুদ্রাক্ষ ভিডিওতেও বলেছিলাম, এর নাম হচ্ছে ডোপামিন। এই ডোপামিনটা হচ্ছে হ্যাপি হরমোন, মুড স্টেবিলাইজার, এটাকে একটা নিউরোট্রান্সমিটার বলা হয়। আপনি যখন কোনো বিনোদনে ঢুকবেন, সেই বিনোদনের মাত্রা যখন বাড়তে থাকবে, কখন বাড়ে? যখন ডোপামাইন থেকে তার কেমিক্যাল নিঃসরত হতে থাকে। যখন কেমিক্যাল সিক্রেশন হয়, তত মাত্রায় কিন্তু আপনার সেই বিনোদনের ঢোকার প্রভাব বেড়ে যায়। আপনি একটা জিনিসকে লাইক করলেন, দেখতে ভালো লাগলো, আহ দারুণ তো, তখন আপনি যে এই যে ওর মধ্যে যখন একাগ্র হচ্ছেন, তখন কিন্তু ডোপামিন তখন তার কেমিক্যাল নিঃসরণ করছে, অন্য কোনো কারণ নয়। কিন্তু এই ডোপামিনকে কন্ট্রোল কিভাবে করব পরে সেগুলো আলোচনা করব। এখন রংচঙে মোবাইল, আগে তো ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এরপরে অবশ্যই এখন তো যখনই স্মার্ট তখন তো রংচঙে মোবাইল হয়ে গেল। বিভিন্ন রকমের কিডসের সেগমেন্ট, এবং কিডসদের যখন হাতে মোবাইল ফোন দেওয়া হলো, ছোট ছোট শিশুদের, ধরুন 2-4-6 মাস পরে তারা কিন্তু খুটুর খুটুর শুরু করে দিল, এই চাবিটা, এই বাটনটা টিপলে কি হয়, এটা টিপলে কি হয়। ধীরে ধীরে তারা কিন্তু বুঝতে শিখলো যে এইটা টিপলে এটা হয়, এটা টিপলে এটা হয়। ধীরে ধীরে তার মধ্যে কিন্তু ওই জ্ঞানটা আস্তে আস্তে অর্জিত হলো। কিশোর কিশোরীরা কি করলো, তারা কিন্তু মোবাইল ফোন দেখবেন এই যে রাস্তার মধ্যে কথা যখন বলতে থাকে তো বলতেই থাকে, হাতের মধ্যে সর্বক্ষণ, সে মহিলা বলুন আর পুরুষ বলুন, হাতে সব সময় মোবাইল ফোন, এবং রাস্তায় তার নজরটা থাকে ওর মধ্যে। যখনই আপনার মন কোনো একটা জায়গাতে কেন্দ্রীভূত হয়ে থাকে না, তখন পারিপার্শ্বিক জিনিসের প্রতি আপনার কিন্তু খুব একটা জ্ঞান ধ্যান থাকে না। সেই সময় দেখুন আপনি একটা হয়তো মানে খুব মানে কনজেস্টেড এরিয়া পাস করছেন, গাড়ি চলে, সেই সময় তো যে কোনো বিপদ ডেকে আনতে পারেন আপনি, কারণ আপনার মন তো অন্য জায়গায়। অফিসে কাজ করছেন, একটু মন হলো একটু মোবাইলে একটু তাকাই, এবং একটা জায়গাতে যখনই আপনি ঢোকেন আর স্ক্রল করতে থাকেন, আরেকটা সাবজেক্ট আপনাকে ইনভাইট করে, আমাকেও দেখো, আমাকেও দেখো। অতঃপর অনেক কিছু জিনিস আছে যেগুলো আলোচনা করা যায় না, সেই রকম সাবজেক্টের মধ্যেও ঢুকে পড়ছে মানুষ। তাতে তার কর্মে যে দক্ষতা, সেই দক্ষতাগুলো ধীরে ধীরে চলে যাচ্ছে। আপনি হয়তো জানেন না যে মোবাইল ফোনে যখন আপনি আসক্তি হয়, আপনার কোনো একটা জিনিস দেখেন, তার ইমিডিয়েটলি পরে আপনি কোনো প্রোডাক্টিভ কাজ করতে পারবেন না।
অন্তত 20 থেকে 23 মিনিট টাইম লাগবে, কারণ আপনার ব্রেনটাকে আবার সেই কর্মের জায়গায় ফিরে আসতে কিন্তু 20 থেকে 25 মিনিট টাইম লেগে যায়। শুধু এইটুকু মনে রাখবেন। অতএব যত্রতত্র মোবাইল দেখা, মোবাইল ইউজ করা, এই জাতীয় জিনিস থেকে চেষ্টা করুন ধীরে ধীরে সরে আসতে। কেন এত সহজে কিন্তু আপনি পারবেন না, কেন আপনি এর মধ্যে ঢুকে পড়েছেন। তো আপনাকে এবার এর থেকে যে বেরোতে হবে সেগুলো কিভাবে, আজকে সেইগুলো শুনে নিন। আসুন এবারে আমরা একটু বুঝে নিই, যাদের মনে করুন মোবাইলে অ্যাডিকশন হয়েই আছে, দীর্ঘদিন দ্বারা মোবাইলে আসক্তি, করবেন কি এবার? আজকে যে কথাগুলো বলবো যদি সম্ভব হয় একটু নোট করে নেবেন। যদি এই জিনিসগুলোকে মনে হয় যে খুব গুরুত্বপূর্ণ নয়, তাহলে কিন্তু সিভিয়ার প্রবলেম আপনাদের লাইফের জন্য অপেক্ষা করছে, এটুকু নোট করে রাখবেন। প্রথম কন্ডিশন, রাস্তাতে হাঁটতে হাঁটতে কোনো মোবাইলে টেক্সট করবেন না। অনেকে চ্যাট করেন তো, দেখুন যখনই কোনো চ্যাট করেন, এক হচ্ছে প্রথমে আপনার ভাবনা, তারপরে এক্সিকিউশন, আপনি দুটোই কিন্তু তখন মোবাইলে রিফ্লেক্ট করেন। পরিণাম কি হয় যে আপনার ব্রেনের রাইট হ্যামিস্ফিয়ার, লেফট হ্যামিস্ফিয়ার দুটোই কিন্তু অকুপাইড হয়ে যায়। হঠাৎ করে মনে করুন সেই সময় আপনার সামনে একটা গাড়ি চলে এলো, আপনি নোটিশও করতে পারবেন না, এবং সেই সময় যে একটা বড় দুর্ঘটনার সামনে আপনি পড়বেন না তার কিন্তু গ্যারেন্টি নেই। অতএব বি কেয়ারফুল। 2 নম্বর, আপনার মোবাইলে একটা টাইমার লাগিয়ে দিন। যেমন রাত্রিবেলা যদি আপনি 12টায় বা 11টায় ঘুমান, অন্তত হাফ অ্যান আওয়ার বিফোর আপনি টাইমার অন করে দিন, অটো সুইচ অফ। ঠিক আছে? কিভাবে করবেন আমরা কিনে একটা স্যাম্পলও দিয়ে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে ওঠার ঠিক আধ ঘন্টা পরে আবার একটা টাইমার দিয়ে দেবেন, ওকাপ টাইমার। যদি আপনি 7টায় ঘুম থেকে ওঠেন তাহলে 7:30টায় টাইমারটা দেবেন। তাহলে কিন্তু দেখবেন যে আপনার ঘুম থেকে উঠেই মোবাইল দেখার এই প্রবণতাটা আসবে না। সবচেয়ে বড় জিনিস যেটা আজকে শেয়ার করতে যাচ্ছি, যে জিনিসটা করলে আপনার এই মোবাইল অ্যাডিকশন অনেকাংশে কমে যাবে। প্রতিটা মোবাইল ফোনের মধ্যে সেটিং অপশনের মধ্যে গিয়ে আপনাদের যে মোবাইলের যে কালার, এই কালারটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোডে নিয়ে যান, গ্রে স্কেল মোড। দেখবেন বিভিন্ন মোবাইলে বিভিন্ন ইন্টারফেস থাকে, সেই ইন্টারফেস অনুযায়ী আপনাকে বেড টাইম মোড যদি সিলেক্ট করে দেন, তাহলে দেখবেন যে আপনার যত স্ক্রিনের যত প্রোগ্রামই চলুক সব কালার কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। যখনই কোনো রঙিন রংচঙে একটা বর্ণ সাদা কালোতে পরিণত হবে, তার আকর্ষণীয়তা হারাবে।
আপনার নিজেরও তখন দেখবেন সেইটা দেখতে ভালো লাগবে না। সর্বোপরি মোবাইল ফোনের মধ্যে যে ব্লু রে থাকে, এই রেটা জানেন কি করে চোখের দৃষ্টিশক্তি থেকে শুরু করে ড্রাইনেস থেকে শুরু করে রেটিনা পর্যন্ত খারাপ করতে পারে। পড়ে দেখবেন, বিভিন্ন নেটে একটু পড়ে দেখবেন। অতএব যখনই এটা আপনার সাদা কালো ভার্সানে নিয়ে যাবেন, চোখের ওপর আপনার স্ট্রেন অন্তত ধরে রাখুন 60% কমে যাবে। অতঃপর শিশুদের আপনি মোবাইল দিয়ে ফেলেছেন, তারা বিভিন্ন রকম গেম খেলেছে, বিভিন্ন অ্যাক্টিভিটি করেছে, চুপচাপ খালি এই কালারটা চেঞ্জ করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোড করে শিশুর কাছে রেখে দিন। তার রিয়াকশানটা আপনি খেয়াল করবেন, দেখবেন বিস্বাদ খাবার খেলে মুখের চেহারা যেমন হয়, ওই মোবাইলটি ব্যবহার করার পর তার চেহারাটা অনেকটা ওরকম হবে। অনেক সময় দেখবেন সে ছুঁড়ে ফেলে দেবে, দিতে দিন এক দুদিন বাদে ওটা তার দৃষ্টির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, তার বিহেভিয়ারের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, তার ব্রেন কিন্তু ওটাকে তখন মেনে নেবে। ওই সময় আপনি একটা কাজ করবেন, কয়েকটা সিম্পল গেম, ভিডিও গেম যাকে মোবাইল গেম, সেগুলো একটু লোড করে দেবেন, মানে খুব সিম্পল, যাতে নাকি ও হাই রেজুলেশন কোনো গেমের প্রতি আকর্ষিত না হতে পারে। কারণটা কি জানেন? এই যে আমরা পূর্বেও আলোচনা করলাম যে আমরা অ্যাডিকশনে জড়াই কেন, কারণ যখনই আমার কোনো একটা জিনিসকে ভালো লাগে, প্লেজার, এই প্লেজারটা বৃদ্ধি করে কিন্তু ডোপামিন। এই ডোপামিন নামক যে হরমোনটি, এটা তো হ্যাপি হরমোন। আপনার যত এর আপনার ওই আসক্তি বাড়তে থাকবে, তারও কেমিক্যালি ক্ষরণ কিন্তু বাড়তে থাকে। অতএব প্রথম কন্ডিশনটা মাথার মধ্যে কিন্তু ইনডাইরেক্টলি রেখেই দেবেন, ডোপামাইন আলটিমেটলি আপনি কিভাবে কন্ট্রোল করবেন সব শেষে সেটা বলবো। অতঃপর হাতের মধ্যে একটু হলুদ মাখিয়ে, এরকম ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপরে ওয়াশ করে ফেলবেন। হলুদ হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি যখন আপনার হাতের মধ্যে আপনি অ্যাপ্লাই করবেন, অনেকটাই কিন্তু মোবাইলের অ্যাডিকশান কমে যাবে। বিছানার পাশে মোবাইল রাখবেন না, আপনার ভিশনের সামনেও মোবাইল বেশি রাখবেন না। রাস্তাঘাটে যখন চলাচল করবেন মোবাইল ফোনটা হাতে নিয়ে হাঁটবেন না, ভাইব্রেশন মোডে মোবাইল ফোন রাখুন। যদি মানে হেডফোন ব্যবহার করুন উইথ কর্ড, এবং সেটা না সম্ভব হলেও পকেটে বা পার্সে রাখুন ভাইব্রেশন মোডে। রাস্তাতে মোবাইলে কমিউনিকেশন করবেন না। অনেক সময় দেখেন তো নেটওয়ার্কের প্রবলেম বলে শুনতে পান না, হ্যালো হ্যালো করছেন, সেই সময়টা বিরত থাকুন কথা বলার, কারণ মোবাইলের রেডিয়েশনের মাত্রা সেই সময়ে 10 গুণ বেড়ে যায়।
আরেকটি সমস্যা মানুষের মধ্যে দেখা যায়, অনেকেই দেখবেন ডান কানে মোবাইল ফোন শোনে। আমাদের ভগবান আমাদের যে কান দুটো না, সেই দুটোকেও এমনভাবে অ্যালাইন করেছে যে আমার বা কান ব্রেনের যে রাইট হ্যামিস্ফিয়ার তার সঙ্গে কানেক্টেড, ডান কান আবার লেফট হ্যামিস্ফিয়ারের সঙ্গে কানেক্টেড। এবং আপনি দেখবেন যে কোনো মানুষ বাঁ কান দিয়ে শোনে বেশি। এবার আপনি কি করেন, ডান কানে ফ্যাশন করে ডান কানে ফোন নিয়ে চলেন। সেই সময় যে আপনার বায়ের যে হ্যামিস্ফিয়ারটা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত, এবং তাদেরই দেখবেন কোনো জিনিসকে ভুলে যাওয়ার প্রবণতা, মাথায় যন্ত্রণা হওয়ার প্রবণতা, কাজে দক্ষতা কমে যাওয়ার প্রবণতা, এগুলো দেখা যায়। অতএব ডান কানে মোবাইল ফোন ইউজ করা থেকেও বিরত থাকুন। কারা কারা মোবাইলে অ্যাডিক্টেড হয় জানেন? যারা ঘরবন্দি জীবন যাদের, শিশুদের একটু আউটডোর অ্যাক্টিভিটি করান, কিশোর যারা, যারা পড়ুয়া কিশোর, তাদের একটু বাইরের জগতের সঙ্গে মেশান। একটু বহির্জগৎকে যখন দেখবে না, এই গৃহবন্দী লাইফ থেকে যখন বেরিয়ে আসবে, দেখবেন মোবাইলের ব্যবহার এমনিতেই কমে যাবে। মোবাইল মানে রাহু বলেছি, রাহুকে আপনি যেভাবে ব্যবহার করবেন আপনার জীবনে তার প্রতিফলন ঠিক সেইভাবে আসবে। সবশেষে বলেছিলাম ডোপামিন, এই ডোপামিনকে কিভাবে কন্ট্রোল করবেন, একটা খুব সহজ এবং অত্যন্ত অভ্যর্থ মানে রেমিডি আজকে শেয়ার করছি। আটমুখী রুদ্রাক্ষ, এটাকে যদিও আমরা রাহুর রুদ্রাক্ষ বলে থাকি, এই আটমুখী রুদ্রাক্ষ ছোট বাচ্চাদের তো আর গাদা গুচ্ছের দিতে পারবেন না, তো ছোট বাচ্চাদের 20-22 mm এর একটা রুদ্রাক্ষ লাল কাঠ দিয়ে গলায় বেঁধে দেবেন। আর 12 বছরের ঊর্ধ্বে কিশোর কিশোরী যারা আছেন, 8-এর সঙ্গে একটা 4 একটা 5। এই কথাগুলোকে খুব সিম্পল ভাবে নেবেন না। এইগুলো ব্যবহার করলে কি হয়, আমরা ধরে নিলাম রাহু, বৃহস্পতি, বুধ শরীরের উপর একটা প্রভাব। রুদ্রাক্ষের সবচেয়ে বড় প্রভাবটা প্রথম হচ্ছে ব্রেনের উপরে। রুদ্রাক্ষ কিন্তু ডোপামাইন, সেরোটোনিন দুটো কেমিক্যাল কি, ব্রেন কেমিক্যাল কি রেগুলেট করে। তো মোবাইল ফোনেরও তো মধ্যে আপনাকে বলেছি ডোপামাইনের এক্সেস সিক্রেশন, সেই জায়গাটা কিন্তু ইমিডিয়েটলি মানে ধারণ করার কিছুদিনের মধ্যেই এর প্রভাব আপনি বুঝতে পারবেন। রুদ্রাক্ষ ধারণ করার পরে আর কোনো নিয়ম নেই। যারা বলে যেসব আছে তারা তাদের বলতে দিন। শুধুমাত্র নেশা করা যায় না, স্বামী স্ত্রী সম্পর্কের সঙ্গে খুলে রাখতে হয়। যদিও এই দুটো জিনিসই এই বয়সের জন্য প্রযোজ্য নয়। এইভাবে মোবাইল ফোনকে সত্যিকারের উপযোগী হিসাবে জীবনে রিফ্লেক্ট করুন। কেন মোবাইল মানে কিন্তু কমিউনিকেশন, এই কথাটা মাথায় রাখবেন। মোবাইল মানে এন্টারটেনমেন্ট নয়। আপনি যেদিনকে এন্টারটেনমেন্টকে সেকেন্ডারি মনে করতে থাকবেন, সেকেন্ডারি করবেন, সেই দিনের থেকে আপনার অ্যাডিকশন আর থাকবে না। আর যারা জীবনে মনে করবেন এই উপদেশ দিচ্ছে বেকার, কোনো কমেন্ট নয়, তারা জীবনে অভিশাপ মানে ভোগ করার জন্য তৈরি থাকুন, তৈরি থাকুন।
আর কোনো পথ নেই। কেন যদি আপনি অ্যাডিক্টেড হয়েই থাকেন, আপনার জীবনে উন্নতির চান্স কিন্তু মানে 10%ও থাকবে কিনা তার গ্যারেন্টি কেউ দিতে পারবে না। অতঃপর আপনারা সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, আসল কারণ কিন্তু লুকিয়েই থাকে। অতএব বি সিরিয়াস, যেগুলো বললাম রিভিউ করুন, রিভিউ করার পরে সেগুলোকে অ্যাপ্লাই করুন যদি জীবনে শান্তি চান আর সমৃদ্ধি চান। আজকের আলোচনা এই পর্যন্ত, আবার নতুন কিছু পরের পর্বে, ততদিনের জন্য বিদায় দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।